নিরামিষ খাবারে খরচা বেশি, তাতে আবার প্রোটিনও কম থাকে, তার চাইতে আমিষ খাওয়াই ভালো। নিরামিষ খাবারের কোনো প্রোটিন থাকে না, এই খেয়ে কি বাচ্চাদের গ্রোথ হয়? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। প্রভুজি বাজার নিয়ে এসছে, তো লাউ শাক নিয়ে এসছে আর এগাটি নিয়ে এসছে। বেশ ভালোই শাকটা তো বানাতে হবে। তার আগে আমি এখানে একটুখানি হার্বাল কফি বসিয়েছি, দুধ জাল দিয়ে এটা করব। তো এখন বাজে 7:30, এই এখন একটু খাওয়া দাওয়া করে তারপরে রান্নায় যাব। তো সকালে একটুখানি জল বিস্কুট না খেলে হয় না, বা একটুখানি কফি মাঝে সাঝে করি, সব দিন করার ইচ্ছা হয় না, গরমকালে অতটা ভালো লাগে না। তো রান্না বসিয়ে দিয়েছি, লাউ শাকটা পরে বানাবো। রাতেরবেলায় ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালের বড়া দিয়ে রসাটা করবো বলে এটাই ঠিক ছিল। তো প্রভুজি আবার বাজার গেল, বাজার থেকে লাউ শাক নিয়ে এসছে, তারপরে কাঁচা লঙ্কা আরও টুকটাক সবজি নিয়ে এসছে। তো ডালটাকে বড়া করে নিয়েছি, বড়া রসা হবে ঢ্যাঁড়স আলু দিয়ে। তো একটু আলাদাভাবে ভাজছি, যেটা শুধু খাওয়া হবে আর একটুখানি তরকারিতে দেওয়া হবে। আর এদিকে লাউ শাক নিয়ে এসেছে, লাউ শাকটাকেও বাছাই করে নিয়েছি। লাউ শাকটা অনেকখানি, তো কচি কচি দেখে আমি আলাদাভাবে রেখে দিচ্ছি, এটা অন্যদিন মানে শাক ভাতে হবে। আর চচ্চড়ি মানে যেটা ডাল বাটা দিয়ে ডালনা করব সেটাকে আলাদাভাবে করে নিচ্ছি। তো কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে এখন আলু লম্বা লম্বা করে বানিয়েছি, তো এটা দিয়ে লাউ শাকটা হবে। আর আগে আলুটা ভেজে নিলাম, তারপর আমি এখানে লাউ শাকটা দিয়ে দিচ্ছি। আমি শুধু লবণ দিয়ে আর সামান্য একটুখানি হলুদ দিয়ে ভেজেছি। এখন ডালনা করবো, তো ডাল দিয়ে সাঁতলাতে হবে সেই জন্য। তো একটু হেলানোর মতো হয়ে যাক শাকটা, তো চাপা দিয়ে দিলাম। এদিকে রসাটাও করছি, রসাটাও মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, জল ঢেলে দিয়েছি। আজকে আর ডাল করবো না, তো রসাটা একটু বেশি করেই হবে। তার সাথে ডালের বড়াগুলো এখন হালকা করে ভেজেছি যেগুলো, সেগুলো দিয়ে দিলাম। একটু মচমচে করে ভেজেছি, মানে নানান রকম ভাজা হয়েছে। আর একটু আলাদা আলাদাভাবে আবার রেখে দিয়েছি, যেটা ডালনা করবো লাউ শাকের। তো এদিকে হয়ে গেছে লাউ শাকটা সেদ্ধ, সেটাকে নামিয়ে নিলাম। এটাকে সাঁতলে দিতে হবে, মানে দুটো তরকারিতেই সাঁতলাতে হবে। তো আগে যে রসাটা করেছি সেটা জিরে, শুকনো লঙ্কা, একটুখানি তেজপাতা ফোড়ন দিয়ে একটুখানি গুড় ওর মধ্যে দিয়ে দেবো, যাতে নুনের ভাবটা ঠিক থাকে। তো সেটাই দিয়ে এখন সাঁতলে নিলাম। ব্যাস, এই রসাটা হয়ে গেছে। এটা পাশে গ্যাসে দিয়ে এখন
ডালে বাটা দিয়ে লাউ শাকটাকে ডালনা করে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিলাম, অল্প একটু তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা আমি শাকে আগে দিইনি, এতেই তেলে ফোড়ন দিয়ে দিলাম। একটু গুড় দিচ্ছি, একটু মিষ্টি হবে বলে, তো চিনিও ইউজ করতে পারো। এখন ডাল বাটাটা এর মধ্যে দিলাম। এটা পুরোপুরি মটর ডালই। তো মটর ডাল যেটা ভাজা বড়া করা হয় সেটা আলাদা, আবার ডাল করা হয় যেটা সেটা আলাদা। ছোটো বড় আছে, যে মটরশুঁটি বা মটর কড়াই হয় সেই কড়াইয়ের ডাল। তো এটাকে ভালো করে শুকনো শুকনো করে নেড়ে নেবো, ডালের কাঁচা গন্ধটা যাতে না থাকে। তারপর এই লাউ শাক আর আলুটা একমাত্র দিয়ে আর ভালো করে মাখিয়ে নেবো, পুরো ডালনার মতো হয়ে যাবে। আর মিষ্টি তো দেওয়াই আছে, তোমরা চাইলে চিনি ইউজ করতে পারো, আমি চিনির বদলে গুড়টা ইউজ করি। দেখো মাখো মাখো মতো হয়ে গেছে ডালনার মতো। তো এটাকে এখন নামিয়ে নেবো। বেশি আবার ফোটালে যে ল্যাপটা সাপটা বা ব্যাপারটা সেটা কমে যাবে, একটা শুকনো শুকনো হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। এটা আমি মাখো মাখো থাকবে, এটাকে এবার নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে আর এদিকে রসাটা হয়ে গেছে। দু রকম সবজি খুব সুন্দর লাগে, দুটোই ডাল দিয়ে হয়েছে, তো খেতেও খুব ভালো লাগবে। আর তার সাথে একটুখানি পকোড়া ভেজেছিলাম, তো ওই ডালের বড়া দিয়ে, আর একটুখানি ঢ্যাঁড়স ভাজা। তো এই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, দই, সন্দেশ আর আম দিয়ে সেবা দেওয়া হয়ে গেছে। এখন প্রসাদ পাচ্ছি, খুব সুন্দর হয়েছিল। আমার তো এই লাউ শাকটা খেতে খুবই ভালো লাগে, ডালনাটা যেহেতু আমি এরমভাবেই রান্না করি, অনেকে পোস্ত করে, তো এটাই খুব সুস্বাদু লাগে। যখনই করি লাউ শাক, আমাদের ঘরে ছেলে মেয়েরাও সবাই এই ডালের দিয়ে লাউ শাকটা খেতে ভালোবাসে, ডালনাই বলতে পারো। তো প্রভুজি বাজার নিয়ে এসেছিলো, আর কাঁচা লঙ্কাগুলো এখন পরিষ্কার করে রেখে দিয়েছি ফ্রিজে, আর এই কুর্তিগুলো সব গুছিয়ে গেছে আর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, কারণ সময় হয়নি সকালবেলা থেকে তাড়াহুড়ো করে রান্না করেছি। এটা হলো সন্ধ্যেবেলা, সন্ধ্যা আরতি করে নিয়েছি। রাত্রিবেলার জন্য একটুখানি মটর,
কাঁচা যে ছোলা হয় আর সয়াবিনসের দানাগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আলু দিয়ে সেদ্ধ করছি। এগুলো শরীরের পক্ষে খুব ভালো, দানা জাতীয় খাবারগুলো খুব ভালো। নিরামিষ খাবার অনেকেই বলে যে খাবারে খরচা বেশি বা এতে প্রোটিন কম, বাচ্চাদের গ্রোথ কম হবে, বুদ্ধি কম হবে, তো অনেকেই বলো এই কথা, কিন্তু আমরা তো আজ কয়েক বছর ধরেই খাচ্ছি, আমাদের তো কোনো কিছু মনেই হয় না। তা আবার খরচাও বেশি বলো, তো এগুলো অতটা খরচা নয়, যেটা আমিষ কিনতে যতখানি খরচা লাগে আমার মনে হয় না ততখানি নিরামিষের খরচা।
তবে পনির, বাটার, চিজ এগুলো একটু দাম বেশি, তাছাড়া এগুলো তো সচরাচর খাওয়া হয় না, মাঝে সাঝে খাওয়া হয়। এইসব দানা জাতীয় খাবারগুলো বা শাকসবজি খেলে নিরামিষের
বাচ্চাদের গ্রোথের অভাব বা প্রোটিনের অভাব বা অনেক দাম শাকসবজি সেরকম তো কোনো ব্যাপার নয়, নিরামিষের চেয়ে আমিষেরই দাম বেশি আমার মনে হয়। যাই হোক, এখন ভগবানকে ভোগ নিবেদন করেছি, প্রসাদ পাবো।